তোমরা হয়তো ভাবছো আজকে হয়তো কোনো চাকরির খবর বা কোনো রেজাল্টের নিউজ আমি তোমাদের দেবো, তবে আজকের এই ভিডিওটা বর্তমানে ঘটে যাওয়া সমাজের কিছু জিনিস নিয়ে আমি বলতে এসেছি। এখন ফেসবুক খুললে বা ইউটিউব খুললে বা যে কোনো সোশ্যাল মিডিয়া খুললে তোমরা নিশ্চয়ই একটা খবর দেখতে পাচ্ছ। একজন সিঙ্গার আছেন যিনি তাদের পার্সোনাল কিছু সমস্যার জন্য সুসাইড করতে গেছিলেন। এখন তাদের কার দোষ, কী জন্য তিনি করতে গেছিলেন সেই নিয়ে আমি আসিনি, সেই নিয়ে কোনো ভিডিও আমি বানাতে আসিনি, কারণ সেই ব্যাপারটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তিনি কি করবেন সেটা নিয়ে আমার কোনো যায় আসে না এবং আমি সেটা নিয়েও আমি আসছি না। আশা করছি তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়টা নিয়ে বলছি। এখন আমার যেটা ব্যাপার বক্তব্য, সোশ্যাল মিডিয়ায় অনেক ছেলে মেয়েদের আমি দেখতে পাচ্ছি, অনেক মানুষজনকে দেখতে পাচ্ছি, তাদের বিশাল কৌতূহল, তাদের বিশাল সমস্যা, তাদের বিশাল কষ্ট, তাদের বিশাল হতাশা যে কেন এগুলো হবে। বেশ, খুব ভালো কথা, তারা সমাজের এত জিনিস নিয়ে মতবাদ দিচ্ছে, এটা ভেরি গুড, খুব ভালো বিষয়। তবে আমি তোমা সেই শুভচিন্তক মানুষদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আরে বাবাই, তোর পাশের বাড়ির ছেলেটা চাকরি না পেয়ে সুসাইড করতে গেছে, তার খবর নিচ্ছিস? তোর পাশের বাড়ির বোনটা কাজ হারিয়ে ফেলে সে এখন সুসাইড করার কথা ভাবছে, ডিপ্রেশনে ভুগছে, এক ঘর হয়ে গেছে, তার কথা শুনেছিস? তার খবর নিয়েছিস? যে নেটটা ইউজ করে তুই কমেন্ট করছিস সেই নেটটা দিয়ে তাকে একটা মেসেজ কর, কেমন আছিস ভাই, কেমন আছিস বন্ধু। তোর সেই বন্ধু কথা মনে করে দেখ, কলেজ লাইফের বন্ধু যে ক্যাম্পাসিংয়ে চাকরি পায়নি, যে হতাশায় ভুগছে, খবর নে, কল কর। তুই একজন সেলিব্রিটি মানুষের জীবনে ঢুকে গেছিস, তুই নিজের মতবাদ দিচ্ছিস, তুই বিচার সভা পাতাচ্ছিস, চারিদিকে এত কিছু আমি দেখতে পাচ্ছি। আরে পাঞ্জাব, হরিয়ানা, ইউপিতে এত কৃষক মারা যাচ্ছে, আত্মহত্যা করছে, সেই খবর নিচ্ছিস? সেই খবর ফেসবুকে দিচ্ছিস? সেই খবর ফেসবুকে পোস্ট করছিস? তা না, করছিস কি? যারা হয়তো তোর জীবনে কোনো প্রভাবই ফেলেনি, যারা তোদের অন্য সংস্থানে কোনো হেল্পই করেনি, তোরা তাদের কথা ভাবছিস। তো আমার সেই সমস্ত ভাই বোনকে একটাই প্রশ্ন, তোর পাশের বাড়ির ভাই বা বোন, তোর এলাকায় যে ভাই বা বোন সরকারি চাকরি প্রিপারেশন নিচ্ছে বা চাকরির জন্য চেষ্টা করছে, তিরিশ বছর হয়ে গেছে, বত্রিশ বছর হয়ে গেছে, হতাশায় ভুগছে, তুই তাদেরকে জিজ্ঞাসা করেছিস কী রে, কেন, কী হলো, কেমন আছিস? তুই কি সেই সাপোর্টটা দিয়েছিস? বা আমাদের ইন্ডিয়াতে এত কৃষক যে আত্মহত্যা করছে, তাদের কথা পোস্ট করেছিস? আগে নিজেকে প্রশ্ন কর। আমি সমাজের এই অবক্ষয়ের কথাই আমি তুলে ধরতে চাইছি। আচ্ছা, আর একটা কথা বলে রাখি, খবরে যেটা পেলাম, সত্যি আমি যাচাই করিনি, যে আটাত্তরটা ট্যাবলেট খেয়েছেন। আচ্ছা, আমার প্রশ্ন, আমাদের কোথায় প্রশ্ন করা উচিত সেই সমস্ত ওষুধ বিক্রেতা, সেই সমস্ত ওষুধ কোম্পানির কাছে যাদের কাছে এই আটাত্তরটা ট্যাবলেট খেয়ে শরীরে কোনো প্রবলেম হয়নি। যেহেতু চারিদিকে এত ফ্রড চলছে, তা আমার তো মনে হয় ওষুধ কোম্পানিকে কাঠ করায় তোলা উচিত, তাদের বিরুদ্ধে তদন্ত কমিশন গড়ে ওঠা উচিত, তবেই মনে হয় সমাজে কিছুটা হতে পারে। সেই সমস্ত ওষুধ কোম্পানি বা সেই সমস্ত ওষুধের বিক্রেতাকে জিজ্ঞাসা করা উচিত, ভাই তোমার এই আটাত্তর ওষুধ খেয়ে যদি কিছু না হয়ে থাকে, তুমি কী এমন কম্পোনেন্ট মিশিয়েছো যে তোমার এসব যদি কাজ করে না? আমার মনে হয় ইমিডিয়েট এটার বিরুদ্ধে তদন্ত কমিশন করা উচিত। তো তোমরা প্লিজ কমেন্ট করে জানাও যে তোমাদের কী মতামত। আমি তো অবাক হয়ে যাচ্ছি, সমাজে কিছু ছেলে মেয়ে, কিছু মানুষ, মানে এমন অনেক মানুষজনকে দেখতে পাচ্ছি যাদের বিরাট ইন্টারেস্ট এই বিষয় নিয়ে। ফেসবুক খোলা যায় না ভাই, ফেসবুকে একটু সার্ফিং করব উপায় নেই, দুদিন ধরে শুধু মাথা খারাপ করে দিচ্ছে। ঠিক আছে, সবার ব্যক্তিগত প্রবলেম থাকতে পারে, সবাই ডিসিশন তাদের নিজেদের ডিসিশন নিতে পারে, কিন্তু তা বলে সাধারণ মানুষদেরকে আমি নমস্কার যে সমাজে এত সমস্যা, সেগুলো নিয়ে কারোর কোনো যায় আসে না, শুধু একটু নতুন কিছু পাই সেগুলোকে একটু নিজের মতামত পোষণ করি। নিজেই তো বিচারক, নিজেই ফেসবুক তো ধরো একটা ন্যায় ব্যবস্থা, ফেসবুক একটা বিদ্যালয়, এবং ফেসবুক তো বর্তমানে এখন একটা সুপ্রিম কোর্টের উপরে চলে গেছে, আর আমরা তো সবাই বিচারক, আমরা মতামত দেবো। তাই আমার সেই সমস্ত মানুষজনকে এই ভিডিও যে একটু খবর নাও, কত আমাদের কৃষক আত্মহত্যা করছে, কত কৃষক না খেতে পেয়ে মারা যাচ্ছে। এখন চাষের জমি দেখো, আমাদের গ্রামের বাড়ি অবশ্য, আমাদের গ্রামের বাড়িতে আমি দেখেছি যে জমিতে চাষ করে কিন্তু দাম পাওয়া যায় না। আমাদের নয় ব্যাকআপ সাপোর্ট আছে, কিন্তু সেই সমস্ত কৃষকদের কথা ভাবো যাদের ব্যাকআপ সাপোর্ট নেই, তারা আত্মহত্যা করছে। খবর নিয়েছো, শেয়ার করেছো, এগুলো তো ভালোই শেয়ার হচ্ছে, মতামত পোষণ হচ্ছে। তো এই ভিডিওটা আমি জাস্ট আমার মনে হয়েছে বলা দরকার, তাই আমি প্লিজ তোমরাও কমেন্ট করে যাও তোমাদের কি মতামত এই বিষয়ে।